নমস্কার সবাইকে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন এবং যদি আপনাদের গল্পটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। যদি পছন্দ হয়ে থাকে তবে আপনাদের ফ্রেন্ড সার্কেলে গল্পটিকে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমাদের আজকের গল্পে এগোনো যাক। আজকের গল্পটি আমরা নিয়েছি নদিয়া জেলার গোবিন্দপুর গ্রাম থেকে। গল্পটির নাম গোবিন্দপুরের অভিশাপ। নদিয়ার বুক চিরে বসে থাকা ছোট্ট একটা শান্ত গ্রাম। চারিদিকে তালগাছ, ধানক্ষেত, পুকুর আর মাটির বাড়ি। সেই গ্রামে আজ যেন উৎসবের ঢেউ উঠেছে, কারণ গ্রামের সবার প্রিয় রূপসীর বিয়ে। রূপসী নামের মতোই রূপ তার, মিষ্টি স্বভাব, শান্ত চোখ আর গলার নিচে একটা ছোট্ট তিল। গাঁয়ের মানুষ তাকে ভালোবাসে যেমন, ঈর্ষাও করে। আর বর বিক্রম, পাশের গ্রামের স্কুল শিক্ষক, শান্ত, ভদ্র, শিক্ষিত। কিন্তু কারোর মনে পড়ে না বহু পুরনো এক কথা, রূপসীদের বাড়ির পেছনে থাকা পুরনো তালগাছটার কথা, যে গাছের নিচে কেউ সাহস করে পা রাখে না। শোনা যায় বহু বছর আগে এক জিনকে তন্ত্রমন্ত্রে বেঁধে রাখা হয়েছিল ওই গাছের গোড়ায়। সেই জিন একদিন প্রতিশোধ নেবে এই কথা বলে নাকি অদৃশ্য হয়ে গিয়েছিল। বিয়ের দিন গ্রামের প্রতিটা মানুষ নিমন্ত্রিত। আলোয় ঝলমল মণ্ডপ, ধূপের গন্ধে ভরে গেছে চারপাশ, পাখির ডাকে মিশে আছে শঙ্খধ্বনি। পঞ্চমীর রাত, বিয়ের লগ্ন আসছে ধীরে ধীরে। ঠিক তখনই কিছু ছেলে হঠাৎ করে আনন্দ করতে করতে তাল গাছটার কাছে গিয়ে বাজি ফাটিয়ে ফেলে। হাসি ঠাট্টা গানের পিছনে কেউ ভাবেনি তারা কি জাগিয়ে তুলেছে। রাত বাড়তেই হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো, বিয়ের আগুন নিভে যেতে শুরু করলো। পুরোহিত থেমে গেলেন, আর তখন এক ছেলের মুখ ছেঁকে গেল, গলার স্বর বদলে গেল। সে বলতে লাগলো, এই মেয়েটা আমার। সবার চোখ কপালে। পুরনো গোপন কথা। গ্রামের এক বুড়ি, যিনি নাকি এক তান্ত্রিকের বিধবা ছিলেন, তিনি বললেন, রূপসী ঠাকুরদা একসময় দুর্ভিক্ষের পরে জিনের সঙ্গে চুক্তি করেছিলেন। বিনিময়ে তার সবচেয়ে সুন্দর বংশধরকে সে দিয়েছিল ওর হাতে। সে প্রতিশ্রুতি আজ পূরণ চাইতে এসেছে জিন।
রূপসী তখনও মণ্ডপে শাড়ি পরে, আর মেঘে ঢাকা আকাশ যেন নেমে এলো কোনো অশুভ ছায়া। শেষ রাত, হঠাৎ পুরো আলো নিভে গেল। লোকজন ছুটে পালাতে লাগলো, কেউ কেউ পড়ে গেল, কেউ জ্ঞান হারালো। বিক্রম দৌড়ে এসে রূপসীর হাত ধরতে গেল, কিন্তু রূপসী এক অদৃশ্য শক্তির টানে শূন্যে ভেসে উঠল। তার ওড়না বাতাসে উড়ে যাচ্ছে, চোখে জল, মুখে থেমে থাকা একটা কথা, আমি তো কিছু করিনি, আমার পাপ নয়। বৃদ্ধা তান্ত্রিক বিধবা তখন মন্ত্র পড়ে গঙ্গাজল ছিটাতে লাগলেন। তাল গাছটা হঠাৎ নীল আগুনে জ্বলে উঠল, আর সেই আগুনের মাঝে মিশে গেল রূপসী। কান্নার আওয়াজ, একটা চুড়ির ঝংকার, তারপর সব নীরবতা। পরদিন রূপসীর বিয়ের লাল শাড়িটা পড়েছিল তালগাছের গোড়ায়, যেন আগুনে পোড়া, কিন্তু কোথাও ছাই নেই, শুধু এক ফোঁটা জল, হয়তো চোখের, হয়তো কিছু অন্যরকম। তারপর থেকে গোবিন্দপুরে আর কোনো বিয়ে হয় না। পঞ্চমীর রাতে কেউ বাড়ির বাইরে যায় না, কারণ এখনও রাতে শোনা যায় এক নারীর গলা।